গর্ভাবস্থায় বাচ্চাকে সুস্থ রাখার একটি মূল মন্ত্র হচ্ছে বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার খাওয়া। আর তেমনই একটি পুষ্টিকর খাবার হচ্ছে কাঁঠাল। যেহেতু এখন প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যাচ্ছে, অল্প কিছু দিনের জন্য এই ফলটি পাওয়া যাবে। অনেকে ধারণা করে থাকেন যে কাঁঠাল খেলে গর্ভের বাচ্চার মরণ হয়, তবে এই কথাটি সত্য নয়। আপনি সঠিকভাবে যদি কাঁঠাল খেতে পারেন তবে কাঁঠাল খেলে আপনার কোনো ক্ষতি হবে না। তবে সতর্কতা তো অবশ্যই আছে। কী পরিমাণে কাঁঠাল গর্ভবতীদের খাওয়া উচিত, কাঁঠাল খেলে কি কি উপকার হতে পারে, আর কাঁঠাল খাওয়ার পরে কোন চার ধরনের খাবার গর্ভবতী মহিলাদের একেবারেই খাওয়া উচিত নয়, খেলে গর্ভের বাচ্চার মারাত্মক ক্ষতি হবে, তা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই বাচ্চাকে যদি আপনি একটুও ভালোবেসে থাকেন তবে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এটি আপনার বাচ্চার জীবনের সাথে জড়িত একটি প্রশ্ন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কাঁঠাল যেমন সুস্বাদু, এর মধ্যে পুষ্টিগুণও প্রচুর পরিমাণে রয়েছে। এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, thiamine, potassium, calcium, iron, folic acid, magnesium. এগুলো আমাদের শরীরের জন্য কতটা জরুরি আমরা জানি, তবে এগুলো গর্ভবতী মহিলাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয় বিষয়। এগুলো গর্ভবতী মহিলাদের নিয়মিত দরকার পড়ে এবং তারা বিভিন্ন ধরনের ওষুধের মাধ্যমে এগুলো গ্রহণ করে থাকেন। তবে কাঁঠাল খেলে এই চাহিদা পূরণ হবে। কাঁঠালে যে vitamin A, vitamin B six এবং ভিটামিন সি রয়েছে তা গর্ভবতী মহিলাদের বিভিন্নভাবে সাহায্য করে। যেমন ভিটামিন এ গর্ভের বাচ্চার চোখের গঠন সুগঠিত করে এবং বাচ্চার চোখে যদি কোনো জন্মগত ত্রুটি থাকে তাকে দূর করতে সাহায্য করে থাকে। পরবর্তী জীবনে তার চোখ ভালো হতেও সাহায্য করে। ভিটামিন বি সিক্স বাচ্চার মস্তিষ্কের গঠন হতে সাহায্য করে। এছাড়াও বাচ্চা যেন বিকলাঙ্গ বা প্রতিবন্ধী না হয় সেদিকে খেয়াল রাখে। ভিটামিন সি গর্ভবতী মহিলাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁঠাল গর্ভবতী মহিলাদের ব্লাড সুগারকেও নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে থাকে। এটি হার্ট অ্যাটাকের ঝুঁকিকে কমায়। এতে পাওয়া যাওয়া পটাশিয়াম হার্টের পেশিকে শক্তিশালী করে এবং উচ্চ রক্তচাপের সমস্যাকে কমায়। তবে যদি আপনি ডায়াবেটিসের রোগী হয়ে গিয়ে থাকেন ইতোমধ্যেই, তবে অবশ্যই স্বল্প পরিমাণে কাঁঠাল খেতে হবে। এটি হজমের জন্য খুবই ভালো। তবে রাতে খাওয়া যাবে না, আবার সকালবেলা খালি পেটেও খাওয়া যাবে না। যদি খাবার খাওয়ার আধা থেকে এক ঘন্টা পরে কাঁঠাল খান, এতে করে এটি আপনার হজমের সমস্যাকে দূর করবে, হজম ভালো করবে এবং কনস্টিপেশনের সমস্যাকে দূর করবে। সকালে ও রাতে কাঁঠাল খেতে এজন্যই নিষেধ করেছি, কারণ অনেকেরই সকালবেলা কাঁঠাল খেলে পেট ব্যথা হয়, অনেকের খালি পেটে কাঁঠাল খেলেও পেট ব্যথা হয়। তাই কোনো খাবার খাওয়ার তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পরে কাঁঠাল খেলে আর পেটে ব্যথা হবে না। আর রাতের বেলাও এটি খাওয়া উচিত নয়, কারণ অনেকেই এটিকে রাতের বেলা খেয়ে হজম করতে পারেন না।
কাঁঠাল অনেক উপকারী। এটি গর্ভবতী মহিলাদের ক্লান্তি, দুর্বলতাকে দূর করতে সাহায্য করে থাকে। এছাড়াও এটি গর্ভস্থকালীন শ্বাসকষ্টের সমস্যাকে দূরে রাখে। কাঁঠাল রক্ত স্বল্পতাকে দূরে রাখতে সাহায্য করে থাকে। যেহেতু গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা খুবই স্বাভাবিক সমস্যার মধ্যে পড়ে, নিয়মিত গর্ভবতী মহিলারা কাঁঠাল খেতে পারলে এর আয়রন রক্ত স্বল্পতার সমস্যাকে দূর করবে এবং দেহের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াবে। পাকা কাঁঠালের কয়েক কোয়া নিয়ে তারপরে সেটিকে সেদ্ধ করে এই জলটিকে গরম অবস্থায় পান করতে পারলে যাদের অ্যাজমার সমস্যা আছে সেই অ্যাজমার সমস্যাও দূর হয়ে যায়। এর মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, এটি গর্ভের বাচ্চার ও মায়ের ক্যালসিয়ামের অভাবকে দূর করে এবং বাচ্চার হাড় ও দাঁতকে মজবুত হতে সাহায্য করে। এবারে বলছি কাঁঠাল খাওয়ার পরে কোন চারটি খাবার খাওয়া যাবে না। ভুলেও এই চারটি খাবার খাবেন না। প্রথম খাবারটি হচ্ছে কাঁচা অথবা পাকা পেঁপে। আমরা জানি কাঁঠালকে কাঁচা অবস্থায় খাওয়া যায়। অনেকে কাঁঠালের সবজি খাওয়ার পরে কাঁচা পেঁপের সবজি খান, অনেকে আবার পাকা কাঁঠাল খাওয়ার পরে পাকা পেঁপে খান। এটি শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক প্রমাণিত হয়েছে। বিজ্ঞান বলে পেঁপে ও কাঁঠাল আলাদা বৈশিষ্ট্যের খাবার। এগুলো খেলে সঠিকভাবে হজম হয় না। পেঁপে ও কাঁঠাল একসাথে খেলে দেহে প্রদাহের মাত্রা বাড়ে এবং শরীরে প্রচুর পরিমাণে ব্যথা সৃষ্টি হতে পারে। আর গর্ভবতী মহিলাদের জন্য এটি মারাত্মক বিপদের আগমন ঘটাতে পারে। তাই গর্ভবতী বোনেরা পাকা কাঁঠাল, কাঁচা কাঁঠাল এগুলো খাওয়ার পরে কাঁচা ও পাকা পেঁপে উভয়ই খাবেন না। পরবর্তী যে খাবারটি পরিহার করতে হবে সেটি হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়স। ভেন্ডি বা ঢেঁড়সকে অনেকেই সবজি হিসেবে খেতে পছন্দ করে থাকেন, তবে কাঁচা কাঁঠালের সবজি খেলে সেদিন ভেন্ডি বা ঢেঁড়স খাওয়া যাবে না, কিংবা পাকা কাঁঠাল খেলেও সেদিন ঢেঁড়সের সবজি না খাওয়াই ভালো। খেলে অবশ্যই মাঝে দু তিন ঘন্টার বিরতি দিতে হবে। কাঁঠালের সাথে ঢেঁড়স খেলে পায়ে জল আসে, পায়ের ব্যথার পরিমাণ বাড়ে। এছাড়াও এটি গ্যাস অ্যাসিডিটি সমস্যা বাড়ায়, পেটের মধ্যে গিয়ে বিষক্রিয়া সৃষ্টি করে, এমনকি বমি পর্যন্ত হয়ে যেতে পারে। কাঁঠালের সাথে পরবর্তী যে খাবারটি পরিহার করতে হবে তা বেশ জনপ্রিয়, আর তা হচ্ছে কাঁঠাল ও দুধ। দুধ এবং কাঁঠালের প্রতিক্রিয়া আপনার ভয়াবহ সমস্যার সৃষ্টি করবে। বিশেষ করে আপনি গর্ভবতী হলে আর কোনো কথাই নেই। কাঁঠাল ও দুধ একসাথে খেলে এটি পেটের মধ্যে গিয়ে দীর্ঘ সময় ধরে বিষক্রিয়া ঘটাতে থাকে, যার ফলে দাঁত, খোসপাচড়া, চুলকানি, অ্যালার্জি, এছাড়াও শিয়ালি বা ধবলের মতো রোগ হতে পারে। তাই আজই আপনাদের সতর্ক হওয়া উচিত। সর্বশেষ যে খাবারটি কাঁঠালের সাথে পরিহার করতে হবে তা হচ্ছে কাঁঠাল ও পান বা চুন। কাঁঠাল খাওয়ার পরে পান খাবেন না, আর চুন দিয়ে পান তো ভুলেও খেতে যাবেন না। বেশিরভাগ মানুষই কোনো খাবার খাওয়ার পরে পান খেতে পছন্দ করেন। গর্ভাবস্থায় যেহেতু মুখের স্বাদ ঠিক থাকে না, অনেক বোনেরাই পান খাচ্ছেন। তাই যদি আপনি কাঁঠাল খেয়ে থাকেন, পান বা চুন আপনাকে একেবারেই পরিহার করতে হবে। এটি তাৎক্ষণিক মৃত্যুর কারণ হতে পারে। কাঁঠাল যেদিন খাবেন সেদিন পান ও চুন খাবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। ভালো ও উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন, যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.